আসসালামু আলাইকুম। আমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা Photoshop এর কাজ করার সময় অনেক সময় আমাদের বিভিন্ন স্টাইলে বাংলা ফন্ট লিখতে হয়। আমরা সাধারণত দেখি বিভিন্ন ওয়াজ মাহফিলের পোস্টারে, ব্যানার ডিজাইনে বা নাটকের থাম্বনেলেও বিভিন্ন ধরনের বাংলা ফন্ট ব্যবহার করা হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কম্পিউটারে বিভিন্ন সফটওয়্যারে বাংলা স্টাইলিশ ফন্ট ব্যবহার করবেন এবং সেটা কীভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন এবং সেট আপ দিবেন এবং সেটা কীভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখার। তো চলুন শুরু করা যাক। তো আমি আপনাদের কিছু থাম্বনেল ডিজাইন দেখাতে চাই, অর্থাৎ বাংলা ফন্টের যে ব্যবহার তারা করেছে সেটা আপনাদের আমি প্রথমে দেখাতে যাচ্ছি। দেখেন এখানে বাংলা কিছু নাটকের থাম্বনেল আমি নিয়েছি। দেখেন এরা কত মানে এরা কিভাবে এই স্টাইলিশ ফন্টগুলো কোথায় পেয়েছে, বিভিন্ন স্টাইলিশে ফন্টগুলো লেখা রয়েছে, সেলিব্রিটি জ্যাকি যে ফন্টগুলো বিভিন্নভাবে এরা লিখেছে, এই ফন্টগুলো আমি আপনাদের দেখাবো কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ইনস্টল করবেন, অর্থাৎ বাংলা ফন্ট বা বিভিন্ন ওয়াজ মাহফিলের যে পোস্টারগুলো করা হয়। এবং আমি Photoshop এ এটা ইয়া করে রেখেছি, ইনস্টল করে রেখেছি। দেন আমি একটা থাম্বনেল ডিজাইন করেছি Photoshop এ। এখানে কম্পিউটারে সেরা, এটা একটা ফন্ট, প্রয়োজন অন্য একটা ফন্ট, এটা অন্য একটা ফন্ট, এটা মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ফন্ট। তো আপনি চাইলে অহরহ ফন্ট ডাউনলোড করতে পারবেন শত শত। আমি দুই তিনটা ডাউনলোড করে শুধু ভিডিওতে শো অফ করানোর জন্য ইনস্টল করে রেখেছি। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা আপনাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন হচ্ছে লিপিঘর। আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তো আমি লিপিঘর লিখে সার্চ করলাম, I P I G লিপিঘর লিখে সার্চ করলাম। সার্চ করার প্রথমে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, লিপিঘর ফ্রি বাংলা ফন্ট। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আমি ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। প্রবেশ করবো, এটা জাস্ট অ্যাড এসেছে, আপনি এখান থেকে কেটে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা অহরহ অনেক ফন্ট দেখতে পারবেন, সমস্ত ফন্ট দেখুন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে অনেক ফন্ট দেখতে পারবেন। এটা আমি ফন্ট অপশনে ক্লিক করলাম, ফ্রি ফন্টে ক্লিক করলাম। ফ্রি ফন্টে ক্লিক করার পর দেখেন আমার আমার সামনে অনেক কিন্তু ফন্ট চলে এসেছে। তো এখানে আপনারা নিচে যদি একটু স্ক্রল করেন আস্তে আস্তে, এখানে এক দুই তিন চার পাঁচ এরকম শত শত কিন্তু পেজ দেখতে পারবেন। অর্থাৎ আপনি যে পেজ থেকে যে ফন্টটি ভালো লাগে আপনি সেটা ডাউনলোড করবেন। তো আমি আপনাদের সুবিধার্থে কিছু ফন্ট ডাউনলোড করে দেখিয়ে ইনস্টল করে সেট আপ করে এবং সেটাতে লিখে দেখাচ্ছি। তো আমি ধরেন এই ফন্টটা আমি ডাউনলোড করতে চাচ্ছি, এটা হচ্ছে সুইটস রূপ এবং সরবগিরি, এটা মানে ফন্টের নাম দেওয়া আছে, স্টাইল দেওয়া আছে। ধরেন আমি এই ফন্টটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। এখানে যে ডাউনলোড নামে অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফন্টের আপনি চাইলে এখান থেকে লিখে এটা পরীক্ষা করতে পারবেন। তো আমি যদি আপনাদের একটু লিখে পরীক্ষা করে দেখাই, এখানে আপনারা লিখতে পারবেন ইউনিকোডে দিয়ে। দেখেন আমি লিখে আপনারা মানে জাস্ট পরীক্ষা করতে পারবেন যে ফন্টটা ঠিক আছে কিনা।
এখানে আমি লিখলাম, লিখে আপনি এটা পরীক্ষা করতে পারবেন। করার পর আপনি একটু নিচে আসবেন, এখান থেকে যে ডাউনলোড নামে একটা অপশন পেয়ে যাবেন, এই জায়গায় ডাউনলোড। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার সামনে একটা বিজ্ঞপ্তি হবে যে আপনি এই ফন্টটা ব্যবহার আপনার সমাজ ব্যক্তিগত কাজে, ব্যবসায়িক কাজে বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কিন্তু ফন্টের কোনো টিটিপি বা ফাইল পরিবর্তন করতে পারবেন না। যাই হোক, আমি উপরোক্ত বিষয়টি একমত, এখানে একটা টিক দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন আমার এটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল, এটা জিপ ফাইল ডাউনলোড হবে। তো আমি ডাউনলোডকৃত ফাইলটি ওপেন করলাম, দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, সুইট রূপাম নামে একটা। তো আমি এটা জিপ ফাইলটা আনজিপ করে নিই, এখানে এক্সট্রা হিয়ারে ক্লিক করে এটা আনজিপ করে নিলাম, ইয়েস টু অল। দেখেন আমার এখানে কিন্তু দুইটা তিনটা ইয়া দুইটা ইয়া চলে আসছে, যে N S I one, N S I two, N S I one, N S I N S I V one, N S I V two এবং এটা ইউনিকোড। তো আপনারা কী করবেন, এগুলো ইনস্টল করে নেবেন। এবং আপনি যদি চান যে ফন্টগুলো আগে কপি বা কাট করে কোনো একটা নির্দিষ্ট ফোল্ডারে রাখবেন, তারপর ইনস্টল করবেন, তাহলে হবে। তো আমি এগুলো ইনস্টল করে নিচ্ছি, ডাইরেক্ট এটা সিলেক্ট করে নিলাম দুইটা, তারপরে ইনস্টল টু ইউজ বা ইনস্টলে ক্লিক করবেন। তো আমি এটা ইনস্টল করে নিলাম, দেখেন ইনস্টল হচ্ছে, আমার এটা ইনস্টল হয়ে গেছে। আবার নিচেরটা ইনস্টল করলাম, ইনস্টল হয়ে গেছে আমার এটা। আপনি চাইলে এখান থেকে এগুলোর বোল্ড মানে ইটালিক ভার্সন এবং বোল্ড ভার্সন, মানে বোল্ড করা, ইটালিক করা, ফ্রন্টের যে স্টাইল আপনি সবগুলো ইনস্টল করে নেবেন। তো আমি মোটামুটি ইনস্টল করে নিলাম। এখন লি সুইট রূপাম, এটা কিন্তু ফ্রন্টের নাম, আপনাকে এটা মনে রাখতে হবে। এখন বা আপনি এটা রিনেম করেও নিতে পারেন, এটা রিনেম করে নিয়ে যদি সার্চ দেন তাহলে সেটা পাবেন। তো আমি এটা কপি করে নিলাম। এখন আমি Photoshop এ ওপেন করলাম। Photoshop এ ওপেন করার পর যে ফন্টটা আমি ডাউনলোড করলাম সে ফন্টটাই আমি এই লেখাটা কপি মানে লিখতে চাচ্ছি, এই ফন্টে এটা সেই ফন্টে রূপান্তর করতে চাচ্ছি, এটা আমি সিলেক্ট করে দিলাম। দিয়ে আমি ফন্ট অপশনে মানে যেখানে ফন্ট সার্চ দেয় সেখানে যে আমি এটা পেস্ট করে দিলাম। দেখেন লি সুইট রূপাম এই ফন্টটা কিন্তু আমি ডাউনলোড করেছিলাম এবং সেই ফন্টটা এখানে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু চলে এসেছে, মানে আমার ওটা অটোমেটিক ইনস্টল হয়ে গেছে। আমি ইনস্টল করার পর ইনস্টল হয়ে অটোমেটিক সেটা Photoshop এ চলে এসেছে। তো লি সুইট রূপাম এনএসআই ইটালিক অপশন, এবং এটা যদি আমি আপনাদের যদি একটু ব্যাগে যাই দেখাই, আপনি পেছনে যাই, দেখেন লি সুইট রূপাম রূপাম এনএসআই ভি ওয়ান ইটালিক, এবং আমি যেটা ডাউনলোড করেছিলাম সেটার নামও কিন্তু সেটাই ছিল। আপনাদের একটু দেখাই, এখান থেকে যে ফাইলটা ডাউনলোড করেছিলাম এবং যেটা দেখালাম যে এটা এই যে রূপমগিরি বা ইউনিকোড এনএসআই, অর্থাৎ আপনি যে ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে যে জিপ ফাইলটা আনজিপ করবেন, আনজিপ করার পর এখানে নামটা দেখে নেবেন। দেখেন লি সুইট রূপাম লেখা আছে না, এই লেখাটা আপনি কপি করতে পারেন বা আপনি চাইলে ফন্টের নামটা মনে রাখবেন। রাখার পর আপনি যদি Photoshop এ যান, এই যে Photoshop এ গিয়ে যখন ফন্ট অপশন এটা সার্চ দিবেন, আমি কপি করে পেস্ট করে সার্চ দিলাম লি সুইট রূপাম, দেখেন এই ফন্টটা আমি সিলেক্ট করার সাথে সাথে আমার এই কম্পিউটারের সেরা এটা কিন্তু এই ফন্টে চলে এসেছে। এবং আমি আপনাদের এখানে যে লিখে পরীক্ষা করে দেখেছিলাম, এখানে যে লিখে পরীক্ষা করে দেখেছিলাম সেখানেও কিন্তু এরকম অপশনই ছিল।
দেখেন আমি আমার সোনার বাংলা আমি লিখলাম, এই ফন্ট এবং এখানে যে ফন্টটি ছিল কম্পিউটার সেটা সেটা কিন্তু সেম ফন্ট। তারপরে আপনি যদি চান ওয়ার্ডেও লিখতে পারেন, যে ফন্টটা আমি যে ফন্টটা আমি ডাউনলোড করে ইনস্টল করলাম সেটা আমি এই লেখাটাতে করতে যাচ্ছি। এখানেও সিমিলারভাবে আপনি লেখাটা সার্চ দেবেন, দেওয়ার পরে যদি ইন্টারে ক্লিক করেন এখানে কিন্তু Photoshop এ এটা চলে আসবে যে সিমিলারভাবে। যদি ওয়ার্ডে সার্চ দিই, দেখেন ওয়ার্ডে সার্চ দেওয়ার পরেও এই যে লি সুইট রূপাম এটা কিন্তু এই ফন্টে চলে এসেছে। আমি কিন্তু এই ফন্টের কীভাবে কম্পিউটার স্টাইলিশ ফন্ট লিখবেন এটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আমি আপনাদের দেখালাম কিভাবে বাংলা নাটক বা ওয়াজ বা বিভিন্ন থাম্বনেলে আপনারা ফন্টটি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন এবং সেট আপ করবেন এবং সেই ফন্টটা কীভাবে লিখবেন সেটা আপনাদের আমি দেখালাম। আপনারা মূলত এইভাবেই লিপি ঘর থেকে ফ্রিতে শত শত ফন্ট ডাউনলোড করে, এখান থেকে অনেক অপশন আছে, শত শত ফন্ট ডাউনলোড করে কীভাবে Photoshop, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে বিভিন্ন ফন্ট লিখবেন সেটা আমি আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসবে বা কাজে লাগবে। তো যদি কাজে লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত চ্যানেলে আপলোড করে থাকি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি আশা করি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।